আশুলিয়া অরাজনৈতিক সংগঠন শ্রমিক কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে আসার বসার যে তৌফিক দান করছে, এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সকলে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
বসেন না, আপনি তো।
আজকে সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক এমপি, এবং আজকে প্রধান মেহমান, বিশেষ মেহমান যারা আজকে আসছেন, সকলকেই ইসলামী আন্দোলন তথা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে প্রিয় ভাইয়েরা, রাত অনেক হয়ে গেছে। আমাদের আজকের প্রধান বক্তা যিনি আমাদের মূল্যবান নসিহত পেশ করবেন, এর আগে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। আসলে ভাষার মাস, আমি সেই শহীদদের বেদি আত্মার মাগফিরাত কামনা করছি, যাদের জীবনের বিনিময়ে আমরা আমাদের এই 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা পেয়েছি। এবং বিগত 5ই আগস্ট যারা এই স্বৈরাচার সরকারকে হটাইতে গিয়ে, পতন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সেই শহীদদের বেদি আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমরাও নির্যাতিত। আপনারা জানেন, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিগত দুইবার এই সংসদ সদস্য পদে সাভার আশুলিয়া আসন থেকে প্রার্থী হয়েছিলাম। এবং এও আপনারা জানেন যে আমার যে এলাকা, এই ঘোষবাগ, আমাদের কোনো ভাই ব্রাদার কেউ ভোট দিতে পারেনি। আমাদের অনেক হুমকি ধমকি দেওয়া হয়েছিল, আপনারা কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন না। এজন্য প্রিয় ভাইয়েরা এবং প্রিয় এলাকাবাসী, মা ও বোনেরা, আমি মোহাম্মদ ফারুক খান আবারও হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আমাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঢাকা আশুলিয়া সাভার আসন থেকে মনোনীত করা হয়েছে। আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আমি আপনাদের কাছে একটিবারের জন্য সুযোগ চাই। আপনারা বিগত সকল দলকে, সকল মতকে আপনারা সুযোগ করে দিয়েছেন। আমরা আপনাদের দোয়া চাই এবং আমাদের মার্কা হাত পাখা মার্কা, হাত পাখা প্রতীকে আপনাদের মূল্যবান ভোট আমরা চাই। কারণ আমরা বলেছি আমরা নির্যাতিত। আপনারা দেখেছেন বিগত নির্বাচনগুলোতে কোনো নির্বাচন হয় নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে একটি কল্যাণকর রাষ্ট্র, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ আমরা সকল দলকে যেন ঐক্য করে আমরা গড়তে পারি, এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। প্রিয় ভাইয়েরা, পরিশেষে আপনারা যারা শ্রমিক ভাইয়েরা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের অত্যন্ত মূল্যবান এই টাকা পয়সা দিয়ে আপনারা আজকে আমাদের আজকে এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, এজন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমি মোহাম্মদ ফারুক খান আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে থেকেছি, বিগত দিনগুলোতে থেকেছি। আমার যথাসাধ্য আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য। প্রিয় ভাইয়েরা, আমাকে এবং আমাদের দলকে আগামী নির্বাচনে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা সকলে সহযোগিতা করবেন। সকলের দোয়া এবং আন্তরিক মোবারকবাদ আমরা কামনা করছি ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।